আসসালামু আলাইকুম, welcome to our online earning express. আজকের ভিডিওতে আপনাকে দেখাবো কিভাবে আপনি আপনার অনলাইন আর্নিং এক্সপ্রেস অ্যাকাউন্টে যে রেজিস্ট্রেশনটা করছিলেন ওইটা অ্যাপ্রুভ হওয়ার পর এখানে কিভাবে লগ ইনটা করবেন। লগ ইন করার জন্য আপনাকে লগ ইন লিঙ্ক দিয়ে দেওয়া হবে, লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে ওয়েবসাইটে নিয়ে আসবে। এখান থেকে থ্রি লাইনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে লগ ইনে ক্লিক করে দিবেন। লগ ইনে আসার পর এখানে আপনি যে ইউজার নেম এবং ইমেল দিয়ে রেজিস্ট্রেশনটা করছিলেন ওই ইউজার নেম অথবা জিমেল যে কোনো একটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন যেটা দিয়ে আপনি রেজিস্ট্রেশন করছিলেন। আমি আমারটা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এই যে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে আসার পর এখান থেকে চাইলে আপনি আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে দিতে পারেন। দিয়ে এখানে আপডেট অ্যাকাউন্টে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা আপডেট হয়ে যাবে। লগ ইন করার পর এখানে ভিউ প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সেটিংসের মতো একটা আইকন আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এডিট প্রোফাইল নামে একটা অপশন আছে, এডিট প্রোফাইলে ক্লিক করবেন। এখান থেকে চাইলে আপনি আপনার প্রোফাইলে একটা ফটো দিতে পারেন এবং কভার পিকচার দিতে পারেন। ফটো দেওয়ার জন্য এখানে প্রোফাইলে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপলোড ফটোতে ক্লিক দিবেন। তারপর এখানে আপলোডে ক্লিক করবেন। তারপর নিচের দিকে দেখতে পাচ্ছেন মিডিয়া পিকচার নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে আপনার মোবাইলের ছবিগুলো শো করবে। এখান থেকে চাইলে আপনি আপনার প্রোফাইলটা দিতে পারেন। আমার প্রোফাইলটা সিলেক্ট করে দিয়েছি। কিছুক্ষণ লোডিং নিবে। লোডিং নেওয়ার পর এখানে আপনার প্রোফাইলটা শো করবে। চাইলে এখান থেকে আপনি ক্রপ করে নিতে পারেন কতটুকু প্রোফাইল পিকচারটা দিবেন। সিলেক্ট করা হলে নিচের দিকে অ্যাপ্লাই আছে, অ্যাপ্লাইতে ক্লিক করে দিবেন।
সেমভাবে এখানে কভার ফটোটাও দিয়ে দিবেন।
তারপর দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্টে কিন্তু প্রোফাইলটা যোগ হয়ে গেছে। তারপর চাইলে এখানে আপনি আপনার প্রোফাইলের বায়োতে কিছু লিখতে পারবেন, কিছু নোট করে নিতে পারবেন। সব কিছু দেওয়া হয়ে গেলে এখানে আপডেট প্রোফাইলে ক্লিক দিবেন। ক্লিক করার পর এখানে আপনার ক্লিক দেওয়ার পর এখানে আপনার প্রোফাইলটা কিন্তু আপডেট হয়ে যাবে। তারপর এখান থেকে থ্রি লাইনের মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন আছে। এই যে ওয়ার্ক আছে, ওয়ার্কের পাশে যে অ্যারো চিহ্নটা আছে এটাতে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর আমাদের এখানে যে টেলিগ্রামের কাজ আছে এবং ফেসবুকের কাজ আছে এগুলো এখানে ক্লিক করলে শো করবে। এখানে ফেসবুকের কাজটা আপাতত নাই, অপশন দেওয়া আছে। পরবর্তীতে যদি ফেসবুকে কোনো কাজ যোগ করা হয় তাহলে এখান থেকে আপনারা দেখতে পারবেন। তারপর এখানে আছে সাবমিট স্ক্রিনশট। সাবমিট স্ক্রিনশটে ক্লিক করার পর আপনি যখন উইথড্র করবেন, উইথড্র করার পর এখানে আপনার স্ক্রিনশট এবং পয়েন্টগুলো সাবমিট করতে পারবেন।
এই যে এখানে পয়েন্ট সিলেক্ট করতে পারবেন, কত পয়েন্ট উইথড্র দিবেন। তারপর এখানে চুজ ফাইলে ক্লিক করে মিডিয়া পিকচারে ক্লিক করে আপনার উইথড্র স্ক্রিনশটটা দেওয়ার পর এখানে সাবমিট ওয়ার্কে ক্লিক করে দিবেন। তারপর আবার থ্রি লাইনে যদি ক্লিক করি, এখানে উইথড্র অপশন আছে। উইথড্রতে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর এখানে দেখতে পারবেন আপনার উইথড্রতে আসার পর এখানে আপনার যে ব্যালেন্স is, এই জায়গাটাতে আপনার অ্যাকাউন্টে কত টাকা আছে ওটা শো করবে। আমার যেহেতু কোনো ব্যালেন্স নেই সেই জন্য এখানে শো করতেছে না। এখানে আপনি যখন আপনার উইথড্র দেওয়ার স্ক্রিনশটটা সাবমিট করবেন, ওইটা যখন অ্যাপ্রুভ করা হবে তখন আপনার এখানে সাথে সাথে ব্যালেন্সটা যোগ হয়ে যাবে। তারপর এখানে আপনি আপনার বিকাশ নগদ নাম্বার দিয়ে এখানে কিসের মাধ্যমে উইথড্র দিবেন সেটা সিলেক্ট করে আর এখানে অ্যামাউন্ট সিলেক্ট করে দিবেন। রিকোয়েস্ট উইথড্রতে ক্লিক করার পর আপনার 2 থেকে 3 ঘন্টার মধ্যে আপনার বিকাশ নগদে টাকাটা কিন্তু পেয়ে যাবেন।
এখানে আপনাদেরকে আর একটা জিনিস দেখাই, দেখানোর জন্য কিন্তু আমি একজন মেম্বার থেকে একটা অ্যাকাউন্ট নিছি। দেখেন তার অ্যাকাউন্টে কিন্তু এখানে 200 টাকা আছে। তো আপনারা নিচের দিকে আসবেন, একেবারে নিচে আসার পর এখানে ব্যালেন্স নামে একটা অপশন আছে, এই ব্যালেন্সে ক্লিক দিবেন। ক্লিক দিলে এখানে সকল হিস্ট্রি থাকবে যে কিসের জন্য আপনি টাকাটা পেয়েছেন। এই যে দেখেন আপনি কাজের জন্য টাকাটা পেয়েছেন, কোন সময় যোগ করা হয়েছে সব কিছু এখানে দেওয়া থাকবে, কোন সময় যোগ করা হয়েছে সব কিছু তারিখ সহ এখানে দেওয়া থাকবে। দেখুন টাইম এবং তারিখ সব দেওয়া আছে, কখন যোগ হয়েছে, কত টাকা যোগ হয়েছে।
ধন্যবাদ। সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, যাতে করে নিত্য নতুন সকল আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে।